আসসালামু আলাইকুম। একটা বিষয় অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন যে ইন্ডিয়ান ভিসা কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। বাংলাদেশ থেকে এখন কিন্তু আপনি চাইলেও ইন্ডিয়াতে আর ঢুকতে পারবেন না, কারণ আপনি ভিসা পাবেন না। ভিসা যেখান থেকে প্রসেসিং হয়, যে ভিসা সেন্টার, সেটা কিন্তু অলরেডি বন্ধ হয়ে গিয়েছে। আপনারা এটা দেখতে পারেন, এটা যে ইন্ডিয়ান ভিসার যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা গেলেই বুঝতে পারবেন, বিস্তারিত কিন্তু সেখানে লেখা আছে। তো আসলে এই ইন্ডিয়ান ভিসা এটা কেন বন্ধ হলো, বাংলাদেশিরা ইন্ডিয়ায় কেন যেতে পারবে না, এটা নিয়ে অনেকেরই প্রশ্ন আছে। আমরা একটা ভিডিও এর আগে আমরা আপনাদেরকে দিয়েছিলাম, তো সেই ভিডিওর মাধ্যমে অনেকে আমাদের বিভিন্ন জায়গায় থেকে মেসেজ করছেন যে আসলে কেন বাঙালিরা যেতে পারবে না। দেখেন, এখানে কিন্তু একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, বাংলাদেশে কিন্তু বর্তমান অবস্থা খুবই আশঙ্কাজনক। আসলে এখানে কিন্তু এখন বিভিন্ন ধরনের হট্টগোল হচ্ছে, মারামারি হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, বিভিন্ন সমস্যা কিন্তু বাংলাদেশে এখন আছে। তো আসলে ইন্ডিয়ান ভিসাটা বন্ধ হওয়ার মেইন কারণ হচ্ছে যে ইন্ডিয়ান ভিসা প্রসেসিং যে অফিস আছে সেখান থেকে তারা ডিক্লেয়ার করেছে যে এটা বন্ধ হবে, কারণ বর্তমান এই পরিস্থিতির জন্যই মূলত তারা এই সিস্টেমটা বন্ধ রেখেছে। আসলে এটা কিন্তু সারা জীবনের জন্য বা সারা বছরের জন্য বন্ধ বিষয়টা এমন না, এটা কিন্তু আবারও পুনরায় চালু হবে। কিন্তু বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি এটা যখন স্বাভাবিক হবে তখন আপনার যে ভিসা সেন্টার সেটা কিন্তু আবার চালু হবে। তো পরবর্তীতে কিন্তু বাংলাদেশিরা আবারও ইন্ডিয়াতে যেতে পারবে। এই সাময়িক অসুবিধার জন্য মূলত তারা এটা বন্ধ রেখেছে। এবং আসলে এটা কবে চালু হবে বা কবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন বা কবে আপনার পাসপোর্ট পাবেন, এটা কিন্তু আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এটা আসলে আপনারা সবসময় একটু মোবাইলের মেসেজ চেক করবেন, তাহলে আপনারা যারা বর্তমান সময়ে আপনাদের ভিসা পেন্ডিং আছে বা পাসপোর্ট নিতে পারেননি, তারা কিন্তু মোবাইলের মেসেজের মাধ্যমে জানতে পারবেন যে কবে থেকে আসলে এটা চালু হচ্ছে। তো ভিডিওটি শেয়ার করবেন, অনেকেই বিষয়টি এখনও জানে না, তো আশা করি এই ভিডিওর মাধ্যমে অনেকেই জানতে পারবে। ধন্যবাদ।